ভালো খেলা হবে, ইন্ডিয়া ফেভারিট, চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতই জিতবে। এই টুর্নামেন্টে ভারত এখনও অপরাজেয়। ইন্ডিয়া দারুণ ফর্মে আছে, তাই ভারতের জেতার সম্ভাবনা বেশি। সবাই ভালো ফর্মে আছে। শনিবার বিকেলে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষের ডাকে মধ্যমগ্রামের MLA কাপের ফাইনাল ম্যাচে উপস্থিত হয়ে ভারতের ক্রিকেট টিমের প্রাক্তন ক্যাপ্টেন Sourav Ganguly এমনই মন্তব্য করেন। এদিন মাঠে এসে প্লেয়ারদের সঙ্গে হাত মেলান, সেই সঙ্গে বলেন, এত ভালো মাঠে ফুটবল খেলা হচ্ছে, এত দর্শক, খুব ভালো লাগছে। রবিবার চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল ভারতের জয় নিয়ে আশাবাদী সৌরভ বলেন, ভারতীয় দলের জয় অব্যাহত আছে বলে দলের প্লেয়ারদের পরিবর্তনের কোনো দরকার নেই। রোহিত শর্মার ভালো ফর্ম নেই, তার অবসর নেওয়ার সময় এসেছে কিনা এই প্রশ্নের উত্তরে সৌরভ জোরালোভাবে রোহিতের পাশে দাঁড়ান। তিনি বলেন, রোহিত ভালো ফর্মে আছে, এই তো 6 মাস আগে ওয়ার্ল্ড কাপ জিতল, ক্যাপ্টেন হিসেবেও সফল হচ্ছে। বিগত দিনের পরিসংখ্যান তুলে ধরে বলেন, রোহিতের অবসরের কোনো কারণই নেই, কেন অবসর নেবে? বাংলার ক্রিকেট নিয়ে তিনি তেমন কোনো মন্তব্য করতে চাননি। এই প্রসঙ্গে বলেন, বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লা দেখছে, লক্ষ্মী ভালো কোচ। নিজের বায়োপিক নিয়ে তিনি বলেন, কাজ চলছে, ডিসেম্বরে রিলিজ হবে।
কালকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট, এক মিনিট, দাঁড়া, ক্যামেরা আসুক, দাঁড়া দাঁড়া দাদা, একটু দাদা, এক মিনিট, দাদা এক মিনিট।
ভালো খেলা হবে, কিন্তু ইন্ডিয়া ফেভারিট। ইন্ডিয়াও দারুণ ফর্মে,
দাদা, কি মনে হয় কম্বিনেশন? চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল এবং বেশ কয়েকবার গতবারে ভারত হেরে গেছিল, এবারে কতটা সম্ভাবনা দেখছেন আপনি?
তারপর নিউজিল্যান্ড প্রতিপক্ষ।
ইন্ডিয়া খুব ভালো টিম, ইন্ডিয়া ফেভারিট।
কারা কারা ভালো পারফর্ম করতে পারে?
না, সে তো আমি বলতে পারবো না খেলায়, কিন্তু সবাই ভালো ফর্মে আছে। কোহলি আছে, গিল আছে, তারপরে শ্রেয়াস আইয়ার আছে, রোহিত শর্মা, সবাই ভালো ফর্মে, কে এল রাহুল।
কিন্তু দুবাইয়ের উইকেট, সেখানে দেখা গেছে যে হাই স্কোরিং ম্যাচ হয় না, সেক্ষেত্রে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে? কেন দেখা যাচ্ছে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপ অনেক বেটার,
হ্যাঁ, ভালো খেলা হবে। হ্যাঁ, ভালো খেলা হবে। নিউজিল্যান্ডে ব্যাটিং ভালো, কি ইন্ডিয়ার বোলিংও তো ভালো।
কিন্তু আগের দিন ইন্ডিয়া গ্রুপ পর্যায়ে হারিয়েছে, এবং সেক্ষেত্রে কি আগামীকাল ফাইনালে কি কোনো ল অ্যাভারেজ বা অন্য কিছু?
না না, কিচ্ছু হবে না। কালকের খেলা কালকে যে কেউ জিততে পারে, যে কেউ হারতে পারে, কিন্তু ইন্ডিয়া ভালো টিম।
রোহিত রোহিত দাদা, রোহিত শর্মা তো এই মুহূর্তে ফর্মে নেই।
হ্যাঁ, ভালো ফর্মে আছে, কে বললো ফর্মে নেই?
না, এইটাই কি মানে ঠিকঠাক সময় অবসর নেওয়া রোহিত শর্মা?
না না, কেন অবসর নেবে কি? এই তো ওয়ার্ল্ড কাপ জিতলো, এই তো 6 মাস আগে ওয়েস্ট ইন্ডিজে ওয়ার্ল্ড কাপ জিতলো, কেন অবসর নেবে?
যদি রোহিত শর্মা অবসর নেয়, তার পরবর্তীতে কি শুভমন গিলকে গিয়ে দেখা যাবে আমাদের
আমি জানি না সিলেক্টররা কী ভাবছে, আমি ওই নিয়ে ভাবিনি এখনো। কিন্তু রোহিত শর্মা অবসর কেন নেবে? ভালো খেলছে, কেন নেবে?
দুবাই ম্যাটে কি যাচ্ছে?
গত কয়েক বছর ধরে নিউজিল্যান্ড বিধ্বংসী ফর্মে রয়েছে, সেটা কি ভারতকে অনেকটা চাপে রাখবে না, কি মনে করছেন?
না, আমি যাচ্ছি না। ইন্ডিয়া আরও ভালো ফর্মে, India 23 world cup final খেলেছে, 24-এ T20 world cup champion হয়েছে, এই টুর্নামেন্টে আনবিটেন, আর কি হবে?
দাদা, যে টিম উইনিং টিম আছে, এটাই কি রাখা উচিত, নাকি এটাতে কিছু চেঞ্জ করার প্রয়োজন আছে?
বাংলা রঞ্জিতে যে খারাপ পারফরমেন্স, সেটা নিয়ে কি বলবেন?
না না, ওই একই টিম খেলবে।
বাংলায় রঞ্জিতে খারাপ পারফরমেন্স নিয়ে কি বলবেন?
লক্ষ্মী লক্ষ্মী দেখবে, লক্ষ্মী কোচ। আমি অতটা বেঙ্গল ক্রিকেটের সাথে ইনভলভ নই। লক্ষ্মী কোচ, লক্ষ্মী ভালো কোচ, লক্ষ্মী দেখবে।
কোনো স্ট্রাকচারাল চেঞ্জ আনা দরকার কি মনে করছেন?
হ্যাঁ, আমি অত খবর রাখি না দাদা। Thank you.
MLA cup, MLA cup.